এই এক নাবালিকার হার না মানার গল্প প্রতিবন্ধী হয়েও উচ্চ মাধ্যমিকে বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে তাক লাগিয়ে দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে বিধানসভার কামারপাড়ার পায়েল পাল আর সে খবর জানা মাত্রই আজ তার বাড়িতে গিয়ে পুষ্পস্তবক ও ডায়েরি কলম দিয়ে শুভেচ্ছা জানালেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি সৌরভ চৌধুরী জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার জেলা কোষাধ্যক্ষ মাননীয় বিদ্যুৎ দাস লাহা সহ অন্যান্যরা শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে উচ্চ মাধ্যমিকে বিরানব্বই শতাংশ নম্বর পেয়ে প্রতিবন্ধী ছাত্রী পায় পাল তাক লাগিয়ে দিয়েছে যে খবরে খুশি সমগ্র দক্ষিণ দিনাজপুর জেলার শুভবুদ্ধি সম্পন্ন তার মা বাবা আমরা দক্ষিণ দিনাজপুর জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পায়েল পালের বাড়িতে গিয়েছিলাম আপনারা শুনেছেন যে এবার উচ্চ সম্পূর্ণ শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরও বিরানব্বই শতাংশ নাম্বার পেয়ে এই কামারপাড়া তথা দক্ষিণ দিনাজপুরের উনি মান বাড়িয়েছেন দেখে বিশ্বাসই করতে পারেনি যে এই রকম এত প্রতিবন্ধীকতা থাকার পরও যে এত সুন্দর রেজাল্ট উনি করেছেন তা আমাদেরকে আমাদের প্রত্যেকেরই গর্ববোধ হওয়া উচিত আজকে ওনাকে দেখে আমরা যা বুঝলাম যে মনে অদম্য সাহস এবং ইচ্ছাশক্তি থাকলে সমস্ত প্রতিবন্ধীকতাকে জয় করা যায় তা উনি করে দেখিয়েছেন আগামী দিনে ওনার আরও উচ্চশিক্ষায় উনি শিক্ষিত হন এই সমাজ ব্যবস্থা এই এলাকার তিনি হচ্ছে কি আগামী দিনে আর প্রেরণা হয়ে থাকবে ওনার সঙ্গে ওনার পরিবারের পাশে আমরা আছি ওনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে প্রয়োজন